সম্প্রতি সম্পন্ন হয়েছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচন। এখনও ফলাফল ঘোষণা হয়নি। এরই মধ্যে রাজনৈতিক শোরগোল তৈরি হলো রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলা জুড়ে। তৃণমূল ছাত্র পরিষদের উত্তর দিনাজপুর জেলা সভাপতি রন্তু দাসের করা একটি ফেসবুক পোস্ট ঘিরে তৈরি হয়েছে গুঞ্জন। আজ সকালে রন্তুর ফেসবুক পেজ থেকে একটি বার্তা পোস্ট হয়, যেখানে লেখা রয়েছে, আজকে থেকে আমি কোনো রকম কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না। জীবনে 14 বছর রাজনীতিকে সময় দেওয়ার পরে আমার মনে হয় পরিবারকে সময় দেওয়া প্রয়োজন, অন্য কোনো কারণ না। অজান্তে আমি যদি কারো মনে আঘাত দিয়ে কথা বলি বা আমার কোনো কাজ কারো মনে আঘাত দিয়ে থাকে, তবে আমাকে ক্ষমা করবেন। আজ অবধি আমাকে যে সকল বন্ধু, দাদা, বোনেরা সাপোর্ট করেছে, তাদেরকে হৃদয়ের অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণাঙ্কুর ভট্টাচার্য জিন্দাবাদ, কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ। এই পোস্টটি রীতিমতো ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়, কিন্তু হঠাৎ এই স্বেচ্ছায় অবসরের সিদ্ধান্ত কেন নিলেন রন্তু দাস? পরে অবশ্য রন্তু একটি ভিডিও বার্তা প্রকাশ করেন। তিনি বলেন, তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে, যে কথা লেখা হয়েছে সেটি তার কথা নয়, কেউ বা কারা তার সাথে একটি কাণ্ড ঘটিয়েছে। তিনি সাইবার ক্রাইমে লিখিত অভিযোগ দায়ের করেছেন।
নমস্কার। বেশ কিছুক্ষণ আগে আমি জানতে পারি আমার নিজস্ব এফবি প্রোফাইল থেকে একটা লেখা পোস্ট হয়েছে, সেখানে লেখা রয়েছে যে আমি নিজেকে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত রাখতে চাই না। বিষয়টা পুরোপুরি মিথ্যা। তার কারণ আমার নিজস্ব এফবি প্রোফাইলের অ্যাক্সেস অ্যান্ড পাসওয়ার্ড কী করে লোকের হাতে পৌঁছালো সেই বিষয়ে আমি লিখিত কমপ্লেন করেছি সাইবার ক্রাইমে। আর আমি পরিবারের সাথে বাইরে এসেছি, অনেকটাই দূরে। স্বাভাবিক এখানে নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম। আমার ফোনে নেটওয়ার্ক ছিল না, অনেকে আমার সাথে যোগাযোগ করেছে বা করার চেষ্টা করেছে, আমাকে ফোনে পায়নি, কারণ আমি নেটওয়ার্কের মধ্যে নেই। এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাই যে আমি একজন তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী ছিলাম, আছি, থাকবো। আর প্রচুর কাজ করা বাকি রয়েছে, মানুষের জন্য আরও অনেক বেশি কাজ করার ইচ্ছা আমার মধ্যে রয়েছে। ধন্যবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ, তৃণাঙ্কুর ভট্টাচার্য জিন্দাবাদ, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ। ধন্যবাদ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।